আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। বিভিন্ন ধরনের বিষয় যেটা সমাজের জন্য কল্যাণকর হয়, যেটা সমাজের জন্য ক্ষতিকর হয়, এই ধরনের বিষয়গুলোকে আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে তুলে ধরেছেন। এবং কোন বিষয়টাতে কোনো মানুষের ইহকাল এবং পরকাল ক্ষতিকর হয়ে যাবে এবং কোন বিষয়টাতে তার ইহকাল এবং পরকাল উভয় লাভবান হবে, সেই সমস্ত বিষয়গুলোকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে তুলে ধরেছেন। অতএব আমাদের উচিত হবে যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সমস্ত বিষয়গুলোকে অ্যাকসেপ্ট করা এবং যে সমস্ত কাজ থেকে উনি নিষেধ করেছেন সেগুলোকে মানা। তো আল্লাহ রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বিষয় তুলে ধরেছেন যে তিনটি এমন বিষয় আছে যেটা রক্ষাকারী, অর্থাৎ যেই তিনটি বিষয় করলে ইহকালে আল্লাহকে সন্তুষ্ট করতে পারবে এবং ইহকালে বিভিন্ন রকম যে বিষয়গুলো আছে পৃথিবীর সমস্ত দিক থেকে সে লাভবান হবে। আর তিনটি এমন বিষয় আছে যেগুলো ধ্বংসকারী, অর্থাৎ যদি পৃথিবীতে থাকাকালীন ওই তিনটি বিষয় থেকে বিরত থাকে তাহলে সে আল্লাহকে সন্তুষ্ট করবে, আর যদি ওই তিনটি বিষয়ের উপরে আমল করে তাহলে সে আল্লাহকে অসন্তুষ্ট করবে, পরকালেও তার ক্ষতি হয়ে যাবে এবং ইহকালে দুনিয়ার বিভিন্ন রকম বিষয়েও সে ক্ষতির সম্মুখীন হবে। তো এই তিনটি তিনটি ছটি বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। দেখুন, একটা গ্রহণযোগ্য হাদিস যেখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রক্ষাকারী যে তিনটি কাজ আছে, অর্থাৎ আমি একটু আগে যে বললাম যে যেই কাজগুলো করলে ইহকালেও লাভবান এবং পরকালেও আল্লাহর সন্তুষ্টি সে পাবে। এক নম্বর বিষয়টি হলো যে প্রকাশ্যে এবং গোপনে আল্লাহকে ভয় করা।
আপনি এমন অনেক মানুষ দেখতে পাবেন যারা প্রকাশ্যে মনে হয় যে খুবই ভালো, খুবই নেককার, তার পোশাক আশাক দেখে মনে হয় খুবই আল্লাহওয়ালা, কিন্তু সে গোপনে কিন্তু আল্লাহকে ভয় করে না। সে রাতের বেলা পাপের কাজে লিপ্ত থাকে, সে পাপ করে থাকে। এই রকম অনেক মানুষকে আপনি পেয়ে যাবেন। আবার এই রকম অনেক মানুষকে আপনি পাবেন যে প্রকাশ্যভাবে মনে হচ্ছে না তাকে যে সে খুবই আল্লাহওয়ালা বা খুবই নেককার মানুষ, কিন্তু গোপনে সে খুবই খোদাভীরু। সে গোপনে এক ওয়াক্ত নামাজ ছাড়ে না, সে রাতের বেলা তাহাজ্জুদের নামাজে উঠে আল্লাহর কাছে দোয়া করে। তো দুই ধরনের আপনি মানুষ পাবেন। তাহলে আমাদের উচিত হবে আমরা যেন পিওর হই। পিওর মানে পিওর মানে হলো যে আমরা যেন খাঁটি হই, যে আমার অন্তরে এমন আল্লাহর ভয় থাকবে যে প্রকাশ্যভাবেও আমি আল্লাহকে ভয় করতে পারি যে কোনো ক্ষেত্রে, যেমন মোবাইল চালানোর ক্ষেত্রেও এবং আরও বিভিন্ন যে বিষয়গুলো আছে প্রকাশ্যভাবে যেগুলো আসছে, লোকের সামনে সামনে যেগুলো আসছে, সেখানেও যেন আমি আল্লাহর ভয় আমার অন্তরে যেন রাখি। এবং গোপনে যে সমস্ত কাজগুলো আমরা করে থাকি, যেমন আমার আশেপাশে কেউ নেই, আমি রাতের বেলা ঘুমিয়ে গেলাম, আমার সামনে মোবাইল আছে, আমার নিজস্ব মোবাইল, আমার নিজস্ব ইন্টারনেট, আমার মোবাইলে লক করা আছে, কেউ বুঝতেই পারবে না, কিন্তু সেই মোবাইলটা তো ব্যবহার করছি আমি। রাত ঠিক বারোটা বাজে, একটা বাজে, সেই সময় কেউ নেই, কিন্তু মোবাইলটা দেখার সময় তখনই বুঝে আসবে যে আপনি সত্যিকারের অর্থে আল্লাহকে ভয় করেন কিনা। তো সেই সময় আপনি যদি আল্লাহকে ভয় করে মোবাইলের যে সমস্ত কুব্যবহার, যেইভাবে ব্যবহার করলে গোনা হয়ে যাবে, সেইভাবে আপনি যদি না ব্যবহার করেন আল্লাহর ভয়ে, তাহলে মনে করতে হবে যে গোপনে আপনি আল্লাহকে ভয় করেন। এইভাবে আরও বিভিন্ন রকম যে বিষয়গুলো আছে, যেগুলো আপনারা সবাই বুঝতে পারছেন যে ওই রকম বিষয়গুলোকে আমি যদি একটু ইগনোর করি তাহলে মনে হবে যে আমি সত্যিকারের আল্লাহকে আমি ভয় করি। তো এই প্রথম বিষয়টার মানে হলো যে আমাদেরকে গোপনে হোক প্রকাশ্যে হোক আল্লাহকে ভয় করতে হবে। এমন না হয় যে আমি শুধু লোকের কাছে ভালো হওয়ার জন্য প্রকাশ্যে আমি আল্লাহকে ভয় কিভাবে করি সেইভাবে আমি দেখাচ্ছি, কিন্তু গোপনে আমি আল্লাহকে ভয় করি না, এটা কিন্তু ঠিক নয়।
এটা কিন্তু উচিত নয়। যদি ভয় করার দরকার তাহলে আমাকে গোপনে প্রকাশ্যে দুইভাবেই আমাকে ভয় করতে হবে। দুই নম্বর বিষয় হলো যে সন্তুষ্টি ও অসন্তুষ্টিতে হক কথা বলা। আমাদের মধ্যে এমন অনেক ব্যক্তি আছে দেখবেন যারা মানুষকে সন্তুষ্ট করার জন্য তারা কিন্তু হক কথা থেকে এড়িয়ে যায়। কোনো একটা বিষয় সেটা করলে আল্লাহ পাক অসন্তুষ্ট হবেন, কিন্তু সেই বিষয়টা যদি আমি করি তাহলে আমার পরিবার, আমার আশেপাশের মানুষেরা সবাই কিন্তু সন্তুষ্ট হবে। তো এই রকম কাজ করার থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এবং দেখবেন যে সমস্ত কথা আমরা অনেক এড়িয়ে চলি না, যে মানুষের সন্তুষ্ট করার জন্য আমি হক কথা বলছি না, যেটা সত্য সেটা সত্য। তো হক কথা আপনি বলবেন, যেটা সত্য সেই কথাই আপনি বলবেন, মানুষ এতে অসন্তুষ্ট হোক বা সন্তুষ্ট হোক। তিন নম্বর যে বিষয়টি হলো সচ্ছলতায় এবং অসচ্ছলতায় মধ্যম পন্থা অবলম্বন করা। হ্যাঁ, এই বিষয়টা ম্যাক্সিমাম মানুষের মধ্যে থেকে এখন দূরে চলে যাচ্ছে। দেখুন, কোনো মানুষ ধরে নিন গরিব ছিল, গরিব থাকা অবস্থায় সে আল্লাহর কাছে দোয়া করত যে আল্লাহ আপনি আমাকে ধন সম্পদ দিন, আমাকে অর্থ দিন, আমি যেন স্বনির্ভর হতে পারি। যখন আল্লাহ তাকে অর্থ দিল, স্বনির্ভর হলো, তাকে সব কিছু দিল, চার চাকা, বাইক, বাড়ি, জায়গা, জমি সব কিছু দিল। তারপরে সে এমন ভাব দেখায় যেন কত অহংকার তার মধ্যে। সে তখন দেখবেন আর মধ্যম পন্থা কিন্তু অবলম্বন করতে পারে না। সে তখন দেখবেন সব সময় বাড়াবাড়ি করতে থাকে। তার মানে তাকে যখন এখন আল্লাহ টাকা দিয়েছে, সে তখন সব জিনিসে একদম বেশি বেশি সে খরচ করতে থাকে এবং মানে অতিরিক্ত যে ইউজ করা, অতিরিক্ত যে করা, এগুলো সে করতে থাকে। এটা হলো মধ্যম পন্থা না, এটা হলো বাড়াবাড়ি করা। তো এই বাড়াবাড়ি করলে কি হয়, এখন তো তোমার কাছে ধনসম্পদ এসেছে, এখন তোমার কাছে টাকা এসেছে, তুমি এইভাবে অতিরিক্ত যেটা প্রয়োজন সেটা আলাদা কথা, যেটা আমার প্রয়োজন জরুরত সেটা আলাদা কথা, কিন্তু তুমি অতিরিক্ত যেটা জরুরত নয়, প্রয়োজন নয়, অতিরিক্তভাবে তুমি হিউজ পরিমাণে তুমি খরচ করে যাচ্ছ। এর ফলে কি হবে, যদি তোমার টাকা কমে যায় তখন তাহলে কি হবে, তখন তোমার মাথায় হাত পড়ে যাবে। তখন বলবে আমি ইস এইভাবে কেন খরচ করলাম, অতিরিক্ত কেন আমি এ করলাম, এটা ঠিক নয়। তো সচ্ছলতা হোক তখনও তোমাকে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। এমন না হয় যে সচ্ছলতা এসছে আমি কোনো খরচই করব না, টাকা পয়সা আমি নিজের প্রয়োজনে, নিজের আত্মীয় স্বজনদের জন্য, বাবা মায়ের জন্য, স্ত্রী সন্তান সন্ততি তাদের জন্য বা গরিব অসহায় মানুষদেরকে আমি দেব না, এটাও ঠিক নয়। আর সচ্ছলতা এলে আপনি খুব বাড়াবাড়িও করতে পারবেন না, এটাও ঠিক নয়। এটা দেখেন পৃথিবীর ক্ষেত্রেও খুবই আমাদের জন্য জরুরি। এবং যখন আপনার কাছে সচ্ছলতা নেই, মানে মোটামুটি আপনার সংসার চলে যাচ্ছে যাই হোক করে, আপনার কাছে না চার চাকা আছে, আপনার কাছে না ভালো বাড়ি আছে, আপনি স্বনির্ভর নয়, বরং যাই হোক করে চলে যাচ্ছে, তো তখনও আপনাকে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে, না একদম কৃপণতা, না একদম বাড়াবাড়ি। যদি আপনি মধ্যম পন্থা অবলম্বন করেন তাহলে আপনি ঠিকভাবে চলতে পারবেন, এতে আল্লাহ পাক সন্তুষ্ট হন। এইভাবে চললে একদিন এমন হবে আল্লাহ তাআলা আপনাকে ধনী করে দিতে পারেন। তো এটা পৃথিবীর জন্য, এই পৃথিবীর জীবনে আমাদের খুবই কাজে লাগতে পারে। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তিনটি ধ্বংসকারী কাজ আছে। এক নম্বর কাজ হলো যে প্রবৃত্তির অনুসরণ করা, যার মানে যে আমি যে কোনো কাজে দুনিয়ায় চলার ক্ষেত্রে, জীবন অতিবাহিত করার ক্ষেত্রে আমি সর্বদা আমার নিজের মনের কথা আমি শুনছি, এটা আপনাকে ধ্বংস করে দিতে পারে। দেখুন, একটা হয় আবেগ আর একটা হয় বিবেক। তো আপনি আবেগে কখন পড়েন? যখন আপনার মনকে আপনি বেশি ভ্যালু দেন, আপনার মনের কথা সবসময় আপনি শুনছেন, আপনার মন যা বলছে আপনি তাই করছেন। একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে আমরা আছি, শুধু আমরাই নেই, আমাদের আশেপাশে শয়তানও আছে। সে আমাদের শত্রু এবং সে মনের মধ্যে বিভিন্ন ধরনের কুমন্ত্রণা আমাদেরকে দিতে থাকে। তো সর্বদা আপনি যদি নিজের মনের কথাই যদি আপনি শুনতে থাকেন, সর্বদা সমস্ত ক্ষেত্রে আপনি নিজের মনের কথাই শুনছেন, আপনি এমনভাবে মনের কথা শুনছেন যাতে আল্লাহ পাক অসন্তুষ্ট হয়। তো এই রকম ধরনের কাজ আপনি মনের কথা শুনে আপনি করেই যাচ্ছেন, এতে কিন্তু আপনার ভালো হবে না, এটা আপনার জন্য ক্ষতিকর, ইহকালেও ক্ষতিকর এবং পরকালেও ক্ষতিকর। যেমন দেখেন, এখন বর্তমান যুগ অনুযায়ী আমি যদি মোবাইলটাকে ইউজ করি নিজের কাজের জন্য, নিজের প্রয়োজনে, ওটা ঠিক আছে, কিন্তু আপনি নিজের মনের কথা শুনে যে এখন তো আমার কাছে হিউজ টাইম, তো সেজন্য আমি মোবাইলে একটু একটু ভিডিও দেখি বা ভিডিও স্ক্রল করে আরও অন্য কিছু আমি দেখি, শর্ট দেখি, তো এইভাবে দেখতে দেখতে আপনার টাইমটা পাস হয়ে যাচ্ছে। এভাবে আপনি এক ঘন্টা দু ঘন্টা আপনার মন বলছে আরেকটু দেখি, আরেকটু দেখি, আরেকটু দেখি, এইভাবে করতে করতে আপনি দেখবেন এক সময় আপনার মাথা যন্ত্রণা করবে, আপনাকে ভালো লাগবে না। তো এতে কি, এতে আপনার শারীরিক এবং মানসিক দুই দিক থেকেই আপনি ক্ষতির সম্মুখীন হচ্ছেন। তো আমাদের মন সর্বদা যা বলবে সেটাকেই মেনে নেওয়া উচিত নয়। কিন্তু এখানে এক আরেকটা কথা আপনারা মনে রাখবেন যে মনেরও কথা কখনো কখনো শুনতে হয়, মনেরও কথা কখনো কখনো আপনাকে শুনতে হবে। যেমন দেখুন, আপনি বিবাহ করছেন এবং আপনার জন্য দেখাশোনা করা হচ্ছে, তখন আপনার মন যদি বলে যে আমার ওই মেয়েটিই পছন্দ, তাহলে আপনি ওই মেয়েটাকেই বিবাহ করুন। আপনার মন যদি বলে যে না, ওই মেয়েটাকে আমার পছন্দ নয়, তাহলে আপনার মনের কথা আপনি শুনুন। এইরকম আরও বিভিন্ন রকমের দিক আছে যেখানে আপনাকে মনের কথা শুনতে হয়, কিন্তু প্রতিটি ক্ষেত্র নয়। শুধুমাত্র আমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে আমি এই মনের কথাটা যদি আমি শুনি তাহলে এতে আল্লাহ পাক কি অসন্তুষ্ট হচ্ছেন না সন্তুষ্ট হচ্ছেন, এটাকে ফলো করে আমাদের চলতে হবে। দুই নম্বর বিষয়টি হলো যে কৃপণতাকে মেনে নেওয়া। আমাদের মধ্যে এমন অনেক মানুষ আপনি দেখতে পাবেন যাদেরকে আল্লাহ টাকা পয়সা দিচ্ছে, কিন্তু তারা নিজের প্রয়োজনে কিন্তু খরচ করতে পারছে না, তারা খরচ করে না। তাদের কাছে টাকা আছে, নিজের প্রয়োজন বিভিন্ন ধরনের দিক থেকে, নিজ পরিবারের জন্য প্রয়োজন, সেই সমস্ত বস্তুগুলোর জন্য সে খরচ করছে না। তার মানে ভাবতে হবে সে কৃপণ। এবং সেই মানুষটা মনে মনে ভাবছে যে আমি ঠিকই করছি, কেননা আমার কাছে টাকা থাকলে আমি পরে কিছু হতে পারবো বা কিছু করতে পারবো এবং অন্যের কাছে হাত পাততে হবে না। কিন্তু এটার মানে এটা নয় যে আপনি নিজের প্রয়োজনে আপনি খরচ করবেন না। তো এইভাবে সে নিজেকে মানিয়ে নিয়েছে, কৃপণতাকে সে অ্যাকসেপ্ট করে নিয়েছে। তো এটা করা ধ্বংসের একটা কারণ। এতে কিন্তু আল্লাহ তাআলা বরকত দেন না এবং পৃথিবীতেও বরকত কিছু থাকবে না এবং এর প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যান। আপনি ভাবছেন যে আমি যদি প্রয়োজনে টাকা খরচ করি তাহলে আমাকে কে টাকা দেবে, এইরকম মাথায় আপনার যে চিন্তাগুলো আসছে, আমাকে অনেক কষ্ট করে এগুলোকে ইনকাম করতে হয়েছে, তো এগুলো সব বেকার কথা, এগুলো সব শয়তানের কুমন্ত্রণা, এটা আপনি ভাববেন। কেননা টাকার ব্যবস্থা সেই আল্লাহ পাকই করেন, স্রষ্টাই করেন। দেখবেন জীবনে একটা কাজ চলে যাচ্ছে, আর একটা কাজের ব্যবস্থা করে দিচ্ছেন। আপনার সন্তান সন্ততি বাড়ছে, আপনাকে অন্যান্য বিভিন্ন দিক থেকে আপনাকে ব্যবস্থা তিনি করে দিচ্ছেন। তাহলে আপনি প্রয়োজনগুলোর জন্য আপনাকে খরচ করতে হবে। তো যদি আপনি প্রয়োজনের জন্য খরচ করেন তাহলে আপনি কৃপণ নন। আবার আপনি যদি অপ্রয়োজনে খরচ আপনি করে যান, যেখানে খরচ করার কোনো মানেই নেই, সেখানে আপনি অতিরিক্ত আপনি খরচ করেই যাচ্ছেন, তাহলে এটা কিন্তু ঠিক নয়, এটার উপরেও আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যাবেন। আপনাকে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। তিন নম্বর বিষয়টি হলো আত্ম অহংকার করা। আত্ম অহংকার মানে যে আপনি নিজেকে খুব বড় ভাবছেন। এইরকম অনেক মানুষ আছে দেখবেন যারা ভালো কাপড় চোপড় পরে না, তাদের পরনে দেখবেন ওই রকম ময়লা কাপড় চোপড় আছে, কিন্তু সে নিজেকে এত বড় ভাবে, তাদের কথাবার্তা এগুলো শুনলে আপনি বুঝতে পারবেন যে তার মতো কোনো জ্ঞানী ব্যক্তি নেই এবং তার মতো কোনো মহাপুরুষ নেই। সেই হচ্ছে সবথেকে বড় জ্ঞানী এবং সেই হচ্ছে সবথেকে ভালো। এমনভাবে সে কথা বলবে, এমন ভাব দেখাবে। তো এটা হচ্ছে আত্ম অহংকার করা। এবং অনেক মানুষ দেখবেন নিজের রূপ নিয়ে খুবই নিজে অহংকারে থাকে। একটা মানুষের সঙ্গে কথা বললে আপনি বুঝতে পারবেন যে মানুষটা তার রূপের জন্য নিজেকে অহংকার করছে। এইরকমও অনেক মানুষ আপনি পেয়ে যাবেন পৃথিবীতে। তো নিজের মনের মধ্যে নিজেকে বড় ভাবা, এটা কিন্তু আপনার ধ্বংসের কারণ। আপনি ভাববেন না, আল্লাহ আমাকে যেটা দিয়েছে, আমার মধ্যে যা কিছু আছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। কিন্তু এর মানে এটা নয় আমি যার সঙ্গে কথা বলছি সে হচ্ছে কোনো আমার থেকে ছোট মানুষ। হ্যাঁ, আমার কাছে যে নলেজটা আছে আমি তাকে দিলাম, কিন্তু এর মানে এটা নয় যে তার কাছে কোনো এমন নলেজ নেই যে আমার থেকে বেশি। এরকমও হতে পারে যার সঙ্গে আমি কথা বলছি তার কাছে অনেক বেশি নলেজ আছে আমার থেকে। তো এই রকম যদি ইন্টেনশন থাকে তাহলে এটাকে আত্ম অহংকার বলে না। সুতরাং এই ছটি যে বিষয়গুলোকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুলে ধরেছেন, এইগুলোকে নিয়ে একটু আপনারা ভাববেন। দেখবেন আল্লাহ রসুল যেগুলো বলছেন এগুলো সব আমাদের নিজেদের জন্য, এগুলো সব উপকারী পৃথিবীর ক্ষেত্রেও এবং মৃত্যুর পরেও। অতএব এই ছটি বিষয়ের উপরে আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। সকলে নিজের জন্য, সকলেরই জন্য এবং আমার জন্য কল্যাণের কামনা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।